আলতো পায়ে ছন্দ তুলে সাজের বেলা গাঙের কুলে জলকে বধু যায় ঝুমুর ঝুমুর মল বাজে ঝুমুর ঝুমুর মল বাজে আহা ঝুমুর ঝুমুর মল বাজে ও তার পদ্ম পায় আলতো পায়ে ছন্দ তুলে সাজের বেলা গাঙের কুলে জলকে বধু যায় ছায়ায় ঘেরা সেই পথেরই দুধারে অরণ্যে আলোর ঝিলিক লাগে যে তার রূপের লাবণ্যে ছায়ায় ঘেরা সেই পথেরই দুধারে অরণ্যে আলোর ঝিলিক লাগে যে তার রূপের লাবণ্যে স্বপনে কি জাগরণে তারে ভোলা যায় আলতো পায়ে ছন্দ তুলে সাজের বেলা গাঙের কুলে জলকে বধু যায় সে যেন মালা দিন তাই গাঁথি তার জন্যে সে যেন মোরচিরচিনা মনের রাজকন্ গানের মালা নিশে দিন তাই গাঁথি তার জন্যে মন্নি এসে বনপরিণী পালিয়ে যেতে চায় আলতো পায়ে ছন্দ তুলে সাজের বেলা গাঙের খুলে জলকে বধু যায় ঝুমুর ঝুমুর মলবাজে ঝুমুর ঝুমুর মলবাজে আহা ঝুমুর ঝুমুর মলবাজে ও তার কুলি পায় আলতো পায়ে ছন্দ তুলে সাজের বেলা গাঙের কুলে জলকে বধু যায় আলতো পায়ে ছন্দ তুলে সাজের বেলা গাঙের কুলে জলকে বধু যায় ঝুমুর ঝুমুর বাজে ঝুমুর ঝুমুর বাজে আহা ঝুমুর ঝুমুর বাজে ও তার করি পায় আলতো পায়ে ছন্দ তুলে সাজির বেলা গাঙের কুলে জলকে বধু যায়